কত কিছু তো বলার আছে।
কত কিছু বলার আছে।
কি আছে ফোন দিল কে?
আরে আরে বাবা, এটা অফিস থেকে কল আইছে, দাও না, কেমনটা লাগে?
আরে হ্যালো, তোমার কাছে মেয়ে মানুষ ফোন দিছে কেন?
আরে মায়া মানুষরা তো কল দিব, ঢাকায় পোলা নানি বুঝতাছে না ব্যাপারটা।
ঢাকায় পড়ে আমি কি বরিশালের মাইয়া না?
তুমি বরিশালের মায়া ঠিক আছে, বিভিন্ন ডিস্ট্রিক্টের মায়ারা তো এই ঢাকার মধ্যেই তো বসবাস করে, বুঝো নাই তুমি?
তুমি কি বরিশালের কি মনে করো? হ্যাঁ,
আর বরিশালের কি মনে করো? এই যে ফোন দিচ্ছে, এটা কোন জায়গার মায়া ফোন দিচ্ছে?
যে জায়গায় মেয়ে ফোন দেব, তুমি মেয়েদের সাথে কথা বলবা কেন?
আরে বাবা ফ্রেন্ড লাগে তো, ফ্রেন্ডরা কল দিব না?
আর আমি কি কম সুন্দর নাকি তুমি অন্য মেয়েদের সাথে কথা বলবা?
ঠিক আছে তো আমি বুঝলাম তুমি লঞ্চের পুটকি ধরে রয়েছো মনে হয়।
কে লঞ্চের ফুটকি ধরে আসছি?
তো কি?
লঞ্চের তুমি কি মনে করো? বরিশালের কি মনে করো?
আরে বাবা রে, বুঝামু কেমনে? 64 জেলার মানুষ, 68 জেলার মানুষই তো ঢাকায় বসবাস করে।
কেন তুমি কি লোকাল যে তোমার এই 68 মেয়েরা ফোন দেবে, 68 জেলার মেয়েরা ফোন দেবে, তুমি লোকাল?
লোকাল মানুষদেরকে ফোন দেয়, পাট আছে দেখে তো সাটলায়, বুঝো না?
হ্যাঁ, লোকালদের কি ফোন দেয়? হ্যাঁ, পাট আছে।
তাহলে কি আছে,
তুমি যে লোকাল এটা বুঝাইলা। মেয়ে মানুষ ফোন দেয়,
কেমনটা লাগে দাও তো ফোনটা।
কে আর ফোন দেবে? আমি আবার কল দিয়ে দেখবো কি।
বেটা বরিশাল মানে দেশ দেশ, তুই ঢাকায় গরম, বরিশাল একটা কান্ট্রি কান্ট্রি, এরকম এরকম।
কেন এই ডায়লগও দেওয়া লাগবে আবার?
হ্যাঁ হ্যাঁ, ইনতেন শুধু মানে ফোনটা বাড়াই দেবো।